আগামী রবিবার 6ই এপ্রিল শুভ রামনবমীর দিনে ভুল করেও খাবেন না এই দুটি ফল, নচেৎ জীবনে নেমে আসবে চরম মৃত্যু যন্ত্রণা। নমস্কার আমার সুপ্রিয় দর্শক বন্ধুদের, কেমন আছেন বন্ধুরা? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছেন। আপনাদের আরও একবার স্বাগত জানাই আমাদের সুন্দরম ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে। ভগবান পুরুষোত্তম শ্রীরামচন্দ্রের জন্মতিথি রামনবমী হিসাবে পালন করা হয়। অযোধ্যা সহ সমগ্র পৃথিবী জুড়ে রামনবমী বিশেষ সমারোহ সহকারে পালিত হয়ে থাকে। এই রামনবমীর দিনে শুভ কাজ করলে জীবনে পুণ্য লাভ হয় এবং স্বর্গলাভের পথ প্রশস্ত হয়ে ওঠে। অপরদিকে খারাপ কর্মে জীবনে নেমে আসে নরক যন্ত্রণা। এই শুভ তিথিতে উপবাস করলে বিশেষ পরিমাণে সুফল লাভ করা যায়। যাদের পক্ষে উপবাস করা সম্ভব নয়, তারা যদি বাড়িতে বসে আমিষ খাবার বর্জন করে এই দিনটি পালন করতে পারেন, বিশেষ উপকারিতা লাভ করতে পারবেন। রামনবমীর দিনে জীবনে দুঃখ, কষ্ট, সমস্যা থেকে মুক্তি পেতে আমরা অনেকেই অনেক টোটকা করে থাকি। বন্ধুরা, রামনবমীতে শুধুমাত্র ভগবান শ্রীরামের নয়, হনুমানজি এবং সীতা মায়ের ছবি রয়েছে এমন একটি ছবি আপনার ঘরে প্রতিষ্ঠা করে তারপর রামনবমীর দিনে পূজা শুরু করুন। এমনটা করলে বিভিন্ন দেবদেবীর আশীর্বাদে আপনার জীবন সমস্ত সমস্যা থেকে মুক্তি পাবে। বন্ধুরা, ভগবানের পূজাতে আমরা প্রত্যেকেই আমাদের সাধ্য মতন কিছু না কিছু ফল নিবেদন করি। কিন্তু বন্ধুরা, এমন কয়েকটি ফল রয়েছে যেগুলি রামচন্দ্র, হনুমানজি এবং মা সীতার উদ্দেশ্যে উৎসর্গ করা উচিত নয়। এই ফলগুলি আপনি পূজাতে যেমন ব্যবহার করবেন না, তেমনই কিন্তু আপনি এই ফলগুলি রামনবমীর দিন গ্রহণও কিন্তু করবেন না। আর কোন সেই ফলগুলি কেনই বা গ্রহণ করবেন না, সমস্ত কিছু বিষয়ে বিস্তারিতভাবে জানতে হলে আজকের ভিডিওটি একটুও স্কিপ না করে আপনাদের সম্পূর্ণ দেখতে হবে।
আশা করছি আজকের ভিডিওটি দেখার মধ্য দিয়ে আপনি অনেক অজানা তথ্য জানতে পারবেন। তাই আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই সুন্দরম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। চলুন আর দেরি না করে মূল আলোচনায় প্রবেশ করা যাক। রবিবার রামনবমীর দিনে সকালে ঘুম থেকে উঠে স্নান করে নিজেকে শুদ্ধ বস্ত্র পরিধান করান। যদি হলুদ রঙের বস্ত্র পরিধান করতে পারেন তাহলে তো বিশেষ সুফল লাভ করবেন। রামনবমীতে পূজার বিভিন্ন প্রকার উপকরণের পাশাপাশি মেটি সিঁদুরটি কিন্তু রাখতে একদমই ভুলবেন না। মেটি সিঁদুর শুধুমাত্র হনুমানজির নয়, রামচন্দ্রেরও অত্যন্তই পছন্দের। তাই পূজার সময় অবশ্যই ভগবানকে মেটি সিঁদুরটি ছোঁয়াতে ভুলবেন না এবং তারপর এটি আপনি নিজের মাথাতেও স্পর্শ করবেন। দর্শক বন্ধুরা, এই রামনবমীর দিনে পূজার মধ্যে বিভিন্ন ফলের যে নৈবেদ্য তৈরি করবেন তাতে ভুল করেও আপনি তরমুজ এবং নারকেল রাখবেন না। এই দুটি ফল রামনবমীর দিন ভগবানকে নিবেদন করা যেমন উচিত নয়, তেমনই এই ফলগুলি নিজেও কিন্তু খাবেন না। এই ফলগুলি কেন রামনবমীর দিন খাওয়া উচিত নয় তার পিছনেও এক বিস্তারিত কারণ রয়েছে। যে ফলগুলি গ্রহণ করলে আপনার শরীরে বিভিন্ন রোগ ব্যাধি কিন্তু নেমে আসবে। তবে বন্ধুরা, এই দুটি ফল গরমের জন্য অত্যন্তই উপকারী। তার সত্ত্বেও আপনি নিজেকে সংযত রেখে এই দুটি ফল খাওয়া থেকে বিরত থাকবেন। হনুমানজির পূজায় তার সবথেকে পছন্দের ফল হচ্ছে কলা। তাই আপনি রামনবমীর দিন পূজার যে নৈবেদ্য তৈরি করবেন তাতে অবশ্যই কলা, আঙুর, আম ইত্যাদি নিবেদন করতে একদমই ভুলবেন না। অপরদিকে কমলা রং তার ভীষণ পছন্দের, তাই তার সবথেকে পছন্দের খাবার হচ্ছে বেসনের লাড্ডু। তাই অবশ্যই রামনবমীর দিন ভগবান শ্রী রামচন্দ্র, হনুমানজি এবং মা সীতা এই তিনজনের উদ্দেশ্যেই ভোগের বিভিন্ন দ্রব্যের পাশাপাশি আপনি লাড্ডু নিবেদন করতে একদমই ভুলবেন না। রামনবমীর দিনে যারা সারাদিন উপবাস করে থাকবেন তাদেরকে বলি বন্ধুরা, সন্ধ্যাবেলা পূজা সেরে দুধের তৈরি বিভিন্ন দ্রব্য আপনারা গ্রহণ করতে পারেন। আজকের ভিডিওতে যে দুটি ফলের কথা বললাম সেই ফলগুলি বাদ দিয়ে বাকি সমস্ত ফল গ্রহণ করতে পারেন। এছাড়াও আপনি ভগবানের উদ্দেশ্যে উৎসর্গ করা ভোগ আপনি খেয়ে আপনার উপবাসটি ভঙ্গ করতে পারেন।
যারা সারাদিন উপবাস করতে পারবেন না, তারা সকাল 9টার মধ্যে পূজা সেরে নেওয়ার চেষ্টা করবেন। রামনবমীর দিনে নোনতা কোনো রকম খাবার আপনি স্পর্শ পর্যন্ত করবেন না। অপরদিকে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ ইত্যাদি সমস্ত আমিষ জাতীয় খাবার খাওয়া থেকে সম্পূর্ণই বিরত থাকুন এবং তামাক বা মাদক জাতীয় দ্রব্য এই দিন স্পর্শ করাও মহাপাপ বলে বিবেচিত হয়ে থাকে। আপনি শত আরাধনার পরেও যদি এই সকল দ্রব্যগুলি গ্রহণ করেন, কখনো ভগবানের চরণে আপনার ঠাঁই হবে না। উপরন্তু আপনার পূজা বিফল হতেও সময় লাগবে না। তাই সঠিক নিয়ম মেনে পূজা যেমন করবেন, কোন দ্রব্যগুলি এই রামনবমীর দিন খাওয়া উচিত নয় সেগুলোও আপনাকে মেনে চলতে হবে। অপরদিকে বলা হচ্ছে, রামনবমীর দিনে অবশ্যই ভগবান শ্রী রামচন্দ্রের একটি মন্ত্র জপ করুন, যাতে আপনার পাপ সম্পূর্ণভাবেই ক্ষয় হয়ে যায়। আর এই মন্ত্রটি হল শ্রীরাম জয় রাম জয় জয় রাম। মন্ত্রটি সিঁদুর দিয়ে অশ্বত্থ পাতায় লিখে যদি আপনি আপনার বাড়ির পার্শ্ববর্তী কোনো প্রবাহমান জলের মধ্যে ভাসিয়ে দিতে পারেন, আপনার সমস্ত পাপ খণ্ডন হয়ে যাবে, জীবনের যাবতীয় সমস্যার সমাধান ঘটবে এবং স্বর্গলাভের পথ প্রশস্ত হয়ে উঠবে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে নিচের কমেন্ট সেকশানে কমেন্ট করে লিখে জানান। আর অবশ্যই ভিডিওটি একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। ধন্যবাদ।